বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ আজকে কার কি হলো কাজ, ওটা সুপার কিংয়ের অপারেটর, ওদিকে একজন আছে, এদিকে একজন, আর ওই রোহিতকে তো চেনো, ইউটিউবার। তো রোহিত এসছে, ওদের সাথেই একটা ভিডিও করে নিল। তো এই যে সুপার কিংয়ের ক্যাসেট হলো এইগুলো, তিনটে ক্যাসেট আছে, ছটা বেস আছে, এপিট ওপিট সব লেখাই আছে, বেসগুলো দেখে নাও ভালো করে। আর ওটা ঢাক আছে সাউন্ড চেকের, আমার আবার চায়না হাতের লেখা, কারণ একটু দেখতে অসুবিধা হলে দেখে নিও। আর এইগুলো সব রেডি। আর কালকে বাপনদার হাতে কিছু ক্যাসেট চলে গেছে, খান দশেক বেসের, আর এইগুলো এখনও রয়েছে। এটা চ্যাটার্জি, এটা কাতিল খিলাড়ি, এটা স্টার সাউন্ড কংসারিপুর রেডি হচ্ছে, জড়ো হচ্ছে, ওইগুলো দেখতে পারবে। আর সব যাদের চেকিং টেকিং আছে তাদের কাজগুলো ছেড়ে দিচ্ছি। আর আজকে সুপার কিংয়ের বেসের ঝামেলা মিটিয়ে দিলাম। ও গান ডায়লগেও রিকোয়েস্ট করেছিল, কিন্তু লাইন পাইনি।
এটা বলে দাও মেমারি চণ্ডীপুর।
ডায়লগ হবে, আচ্ছা ঠিকানা তো অবশ্যই বলবো, ডায়লগ হবে জানুয়ারির পর বলে দিয়েছি।
মেমারি চণ্ডীপুর
তো এই প্রথম যেটা আমি শুনলাম, তিরিশের মাল, পাঁচটা ফাইভ কে আর দুটো দুটো ফোর কে দিয়ে সেটিং বক্সটা।
ফোর
তো যাই হোক, আমার দেখার শখ হলো, অবশ্যই যাব। জানুয়ারিতে ভাড়া আছে তো কোথাও, কোথায় আছে?
সাতগেছিয়া।
সাতগেছিয়া ভাড়া আছে, মানে ইয়ে সিদারপুর পার্ক।
সিদারপুর পার্ক আসবে কি জানি না, কিন্তু ওইদিকেই আছে।
হুম আচ্ছা যাই হোক, তো বক্সটা একবার দেখার শখ আছে। পাঁচটা ফাইভ কে দুটো ফোর কে দিয়ে সেটিং, তার মানে যাই হোক কেমন কি বাজে আমি দেখব। তো সুপার কিং সাউন্ডের ঠিকানাটা বলে দিচ্ছি, বলো।
মেমারি চণ্ডীপুর
মেমারি চণ্ডীপুর, পূর্ব বর্ধমান, সুপার কিং। যাই হোক, আমি সুপার কিং অনেকগুলো আছে, আমি এটা শুনলাম যে সুপার কিং সাউন্ড মেমারির এতগুলো দিয়ে সেট আপ করেছে। তো নতুন তিরিশ দেখব, আমি যাব, অবশ্যই যাব। জানুয়ারির দিন আমি যেন বেরোই, টোটাল রাউন্ড মারবো, সাতগেছিয়া হয়েই মারবো। থেকে ফোন করে নেবো কোথায় আছে।
আর সি মোড় আছে।
তো দেখলে আজকের কাজ এইটুকুই। চলো, আর রোহিত দুটো ভিডিও করবে, ওকে কিছু ডায়লগ শোনাতে হবে নতুন নতুন সেটগুলোর, বা ও যেটা রিকোয়েস্ট করবে তারই শোনাবো। তো ভিডিওটা এইটুকুই, আসছি আবার রাতে লাইভে। আর সুপার কিংয়ের কারোর যদি ফোন নাম্বার লাগে অবশ্যই কমেন্ট করবে, নাম্বার দিয়ে দেবো। এই প্রথম পনেরো ইঞ্চির মাল, পাঁচটা ফাইভ কে দুটো ফোর কে। যাই হোক, আমি দেখিনি, শুনেই একটা চমকানো বিষয়। তো দেখব সেটটা, ইচ্ছা আছে অবশ্যই। আর অবশ্যই জানুয়ারির দিন একটা ভিডিও ছাড়ার চেষ্টা করব, আমি যদি যাই অবশ্যই দেখতে পারবে। যেটা বললাম সেটাই ওরা আমাকে দেখালো ফোনে, যে দাদা সেট আপটা দেখো। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই। আর এখানে ছটা বেস আছে এপিট ওপিট করে ওগুলো দিয়ে দিয়েছি। এবছর দুশো পিসের টার্গেট আছে, তো মোটামুটি হয়ে যাবে যেটা বুঝছি।
ফার্স্ট জানুয়ারি এক মাস এক মাস ধরে করছি ধরো, এই মোটামুটি পনেরো দিন ধরে। তো পঞ্চাশের পার হয়ে গেছে, ষাট পঁয়ষট্টিতে রানিং হচ্ছে। দুশো পিসের টার্গেট রেখেছি, আশা করি হয়ে যাবে। দুশো পিস বেশ বেরোবে। এখানে দেখছো সব বেসের ক্যাসেট, ওইগুলো একটা ঢাক আছে, এখনও অনেকজনের আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা লাইক করে দেবে, পেজ আর পেজে কেউ নতুন এসে থাকলে অবশ্যই পেজটা ফলো করে নেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো বাই, আসছি নতুন ভিডিওয়, আর রাতে লাইভ আসছি। তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ দ্বারবাসিনী পান্ডুয়া হুগলির খোকন সাউন্ড, খোকন সাউন্ডের মালিক খোকনদা আজকে নিজেই এসছে। তো অনেক বছর আগে দেখেছিলাম, দাদা বাইরে থাকে, খুব একটা আসে না। ওই আমার পুরনো দু নম্বর যে ঘরটায় কাজ করতাম ওই ঘরে দেখিয়েছিলাম, আর আজকে আবার দেখাচ্ছি। তো নতুন সেট আপ সবাই আপডেট দিচ্ছে, পনেরো ইঞ্চি দাদাও আপডেট দিয়েছে। তো তারই অল টোটাল বেস আর ডায়লগ, সাউন্ড চেক, প্যাক মারা, রোড শো সবই ক্যাসেট অর্ডার দিয়ে গেল। তো জানুয়ারিতে দেখতে পারবে। আচ্ছা জানুয়ারিতে ফিল ধরেছ?
ফিল্ড একটা ধরা আছে, একটা এখনো বাকি আছে।
কোথায় কোথায় একটা সেটাই বলো।
তোমার ওই রসুলপুরের ওই প্রচুর মাঠটা বলে না, ওই দিকটা।
কুচুট মাঠে, তো যেটা ইউটিউবে দেখেছি কম বেশি, তো ওইখানে যাবে একটা সেট।
হ্যাঁ।
তো একটা সেট আর একটা এখনও ফাঁকা আছে, তো ডবল সেট আপ, দুটোই পনেরো ইঞ্চি নতুন আপডেট। তো একদম আমার যে বেসের প্যাকেজটা রয়েছে অল টোটালি করেছে, টোটাল বেস থেকে শুরু করে গান ডায়লগ। আর ওইদিকে বসে আছে স্ট্যাম্প মারা লোক, কম বেশি সবাই চেনো। তাই মুখটা দেখি ঘোরো এদিকে, এক মুখ হাসি নিয়ে একটু তাকালো। তো এটা শুভদা, কম বেশি সবাই চেনো। এ সাউন্ড ছিল, মাইক ছিল, তো এখন একটু মাইকের জগৎ থেকে একটু সাইডে আছে। আর গাড়ির বিজনেস আছে, চার চাকা, বিয়ে বাড়ি থেকে এ টু জেড ঘোরাফেরা পিকনিক টোটালটাই শুভদা যায়। ভাড়া লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারো, যার গাড়ি লাগবে। আর এদিকে খোকনদা ক্যাসেটের অর্ডার নিয়ে নিয়েছি, তো ছেড়ে দেবো। আর শুভ শুভদার একটা ঝলকানো চমক একটা আপডেট আসবে, বলছে মাইকের ব্যবসা তো যাই হোক করছে সবাই কম বেশি, লাস্ট একবার করব। তো কি আসবে না আসবে এখন হাইলাইট করছে না। তো আরসিএফও আসতে পারে, বাংলাও আসতে পারে, আবার জেবিএলও আসতে পারে, বা বাঁকুড়া স্টাইলে ফোর ডি সিক্স ডিও আসতে পারে। বলছে একবারে দশ পি আর ফোর ডিও লাটিয়ে দিতে পারি, কোনো গ্যারান্টি নেই এরকম কিছু। তো যাই হোক এখন কিছু বললাম না, তো এটা পরেই দেখবে। আর খোকনদাকে ছেড়ে দিচ্ছি, খোকনদার নতুন মাল আসছে, পেছনে ছবি টবি আঁকা হবে না এমনি?
ছবি আঁকবো এই মুহূর্তে, মানে হ্যাঁ, ফিল্ড খেতে আঁকা।
এখন ফিল্ড ক্ষেত্রে ছবি টবি আঁকবে। নতুন তিরিশ বড় মেশিন তো না হাজার
হ্যাঁ, বড় মেশিন, বড় মেশিন একটা বড় থাকবে আর একটা হাজারের চেক করা হবে, তারপরে ওটা মানে পৌষ পার্বণের আগে ওটা বিক্রি করা হবে।
একটা? হ্যাঁ, তো বড় মেশিনের সেট আপ চাপ নেই, তোমরা ভাড়া করতে পারো। অবশ্যই ভাড়া লাগলে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এইটুকুই। এটা খোকনদা খোকন সাউন্ডের মালিক, দ্বারবাসিনী পান্ডুয়া হুগলি, আর ওটা শুভদা পোটবা পান্ডুয়া হুগলি। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আজকে অর্ডার নিলাম, আজকে আর কাজ করব না, করবো না বলতে আজকে ধরো সঙ্গে সঙ্গে এখন বেসগুলো হয়তো করলে করে দিতে পারতাম, তো একবারেই ক্যাসেট দেবো। তো দাদা অনেক দিন থেকেই গানের ক্যাসেটটা অর্ডার দেওয়া ছিল, করে দিতে পারিনি, মোটামুটি ছ মাস আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিল, বাইরে ছিল। তো আর এলো নতুনভাবে বেসগুলো শোনালাম, পছন্দ হয়ে গেল বেসগুলোর জন্য। তো যারা ভাবছো সবাই ভোলাদা ডায়লগের ক্যাসেট করে দিচ্ছে না, নতুন আসছে করে দিচ্ছে, তা নয়, এদের বহু পুরনো অর্ডার, তাই করে দেবো, জানুয়ারির আগে দেখতে পারবে। তো প্যাক মারা ডায়লগটা হয়তো দিতে পারবো নাও পারি, তো জানুয়ারির পর পৌষ পার্বণে ওটা হয়তো দেখতে পারবে। তো চলো ভিডিওটা বড় করলাম না, এইটুকুই। আর দুশো পিস টার্গেট রেখেছি, বুঝতেই পারছো, পার করেই দেবো আশা করি বেসের। তো চলো টাটা।